আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের বিরানব্বই পৃষ্ঠায় অঙ্কগুলি আছে, সেগুলি আমরা করব। প্রথমে দেখব এখানে কি করতে বলা হয়েছে। ফাঁকা ঘর ঠিক মতো ভর্তি করি। এখানে ফাঁকা ঘর দেওয়া আছে কিছু, সেগুলি আমরা ঠিকঠাক মতো পূরণ করব। প্রথমে কি রয়েছে, উনআশি যুক্ত এক সমান আশি। আশি কিসে কিসে হয়? শূন্য যুক্ত আশি। তারপরে কি আছে, আশি যুক্ত এক সমান একাশি, এক যুক্ত আশি। তারপরে আছে একাশি যুক্ত এক সমান হবে বিরাশি, আর দুই যুক্ত আশি। তারপরে কি রয়েছে, এক, এখানে কি হবে, বিরাশি যুক্ত এক সমান তিরাশি, এখানে তিন যুক্ত আশি। তারপরে কি রয়েছে, এখানে হবে তিরাশি যুক্ত এক সমান চুরাশি, এ ঘরে হবে চার যুক্ত আশি। তারপরে কি রয়েছে, চুরাশি যুক্ত এক সমান পঁচাশি, পাঁচ যুক্ত আশি। তারপরে রয়েছে পঁচাশি যুক্ত এক সমান ছিয়াশি, ছয় যুক্ত আশি। তারপরে রয়েছে ছিয়াশি যুক্ত এক, ছিয়াশি যুক্ত এক সমান সাতাশি, সাত যুক্ত আশি। তারপরে কি রয়েছে, এখানে কত হবে, সাতাশি যুক্ত এক সমান অষ্টাশি, আট যুক্ত আশি। তারপরে রয়েছে অষ্টাশি যুক্ত এক সমান উননব্বই, এখানে ফাঁকা ঘরে কি হবে, নয় যুক্ত আশি। তারপরে রয়েছে উননব্বই যুক্ত এক সমান নব্বই। তারপরে এদিকে কি রয়েছে, নব্বই যুক্ত শূন্য সমান নব্বই, তো তাহলে শূন্যের সঙ্গে নব্বই যোগ করলে হয় নব্বই। তারপরে রয়েছে নব্বই যুক্ত এক সমান কত হবে, একানব্বই। এখানে কি হবে, নব্বইয়ের সঙ্গে কত যোগ করব, এক, তাহলে এক যুক্ত নব্বই। তারপর রয়েছে একানব্বই যুক্ত এক সমান বিরানব্বই, এখানে দুই যুক্ত নব্বই। তারপর নিচে কি রয়েছে, এখানে কত বসবে, বিরানব্বই হয়েছে, তাহলে এ ঘরটিতে বিরানব্বই হবে, বিরানব্বই যুক্ত এক সমান তিরানব্বই, তিন যুক্ত নব্বই। তারপরে কি হবে, তিরানব্বই যুক্ত এক সমান চুরানব্বই, এ ঘরে কি হবে, চার যুক্ত নব্বই। নিচে তাহলে কি রয়েছে, চুরানব্বই যুক্ত এক সমান পঁচানব্বই, পাঁচ যুক্ত নব্বই। তারপর রয়েছে পঁচানব্বই যুক্ত এক সমান ছিয়ানব্বই, ছয় যুক্ত নব্বই। তাহলে এ ঘরে কী হবে, ছিয়ানব্বই, ছিয়ানব্বই যুক্ত এক সমান সাতানব্বই, সাত যুক্ত নব্বই। তারপরে রয়েছে সাতানব্বই যুক্ত এক সমান হবে আটানব্বই, আট যুক্ত নব্বই। তারপর কি হচ্ছে, আটানব্বই যুক্ত এক সমান নিরানব্বই, এখানে কী হবে, নয় যুক্ত নব্বই সমান হবে নিরানব্বই। তারপর নিচে কী রয়েছে, নিরানব্বই যুক্ত এক সমান একশো।